আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিয়ে এসেছি মসকিউট কিলিং বেট। এটা হচ্ছে মসকিউট কিলিং বেট টাইপ। সেটা হলো আপনার এমআরপি হচ্ছে সাতশো আশি টাকা, ওয়ালটন কোম্পানির। এটি খুবই ভালো। আপনি যখন এটি রাতে রেখে দিবেন সেক্ষেত্রে সেক্ষেত্রে মোটামুটি আপনাকে আর হাত দিয়া এটা মারতে হবে না। এই যেখানে আপনার লাইট জ্বলে এবং আপনি শুধু টেবিলে এভাবে রেখে দিবেন। টেবিলে এভাবে রেখে দিলেই আপনি দেখবেন যে সমস্ত মানে মশাগুলো আপনা আপনি মরে যাবে। আমি একটু একটু টেস্ট করি, দেখি যে আসলে মরে কিনা। ঠিক আছে, দেখছেন? হ্যাঁ, এভাবে আপনার এগুলা শুধু আপনা আপনি মশাগুলো আপনি এখানে যাবে আর সে মরবে। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন এই মালটি, এটি হচ্ছে আপনার যে ওয়ালটন কোম্পানির, এই যে ওয়ালটন কোম্পানির প্রাইসটি হচ্ছে প্রাইসটি হচ্ছে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। সারা দেশে ক্যাশ, আপনি সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। যারা এই মালটি নেবেন তাদের জন্য এটি আস আপনার সাত দিনের জন্য এটি ফ্রি পার পার মসকিউট কিলিং। এটা হচ্ছে আপনার, এ দেখেন মসকিউট কিলিং মেট। এটিতে আপনার একাধারে দুইটি কাজ করে, সেটা হলো একটি স্মেল, বেলি ফুলের স্মেল আছে এবং বেলি ফুলের স্মেল প্লাস আপনার মশাগুলোকে তাড়িয়ে দেবে। যাদের আসলে মূলত মানে মশার যন্ত্রণা আছে তাদের জন্য এই এই দুইটি জিনিস খুবই খুবই ভালো, খুবই ভালো। আপনারা সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন একটি মশার bat, mosquito killing bat, mosquito killing bat, এই যে মসকিউট কিলিং ব্যাট, এই যে সাতশো আশি টাকা রেট। এবং এই আপনার চারশো টাকা মূল্যের এটিও আমরা ফ্রি দিচ্ছি, ফ্রি। হুম, যাদের টিনের ঘর আছে যে শুধু এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, তাদের জন্য আমি দুইটা জিনিস আমি ফ্রি দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে কয় পিস আপনার রিফিলগুলো থাকে, এবং আমার ভিডিও দেখে আপনারা এটা হলো নিতে পারবেন। সেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যেগুলো আপনার হচ্ছে তিরিশ পিস থাকবে। মূলত আমার সিস্টেম হচ্ছে যে আপনারা আমাদের হচ্ছে গ্রাহক হন এবং প্রোডাক্ট যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ যাতে আমরা ভবিষ্যতে আরও বিক্রি করতে পারি। আমরা এই চায়না থেকে প্রথম এগুলা আমরা নিয়ে এসেছি, সেক্ষেত্রে আপনারা এগুলো হচ্ছে অর্ডার দিতে পারেন। এবং আমরা এখানে আপনাদের একটা হিটার দিব এবং এখানে আমরা হচ্ছে আপনাকে দশ দি দশ দিনের জন্য রিফিল দিয়ে দেবো, দশ দিন। কারণ হচ্ছে আপনি এটা টেস্ট করে দেখবেন এবং এই জিনিসগুলো কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন, মানে এখানে দশ দিনের রিফিল প্লাস এই আপনার হিটারটা, হিটারটা আবার সুবিধা আছে মূলত, আমি আপনাকে দেখাচ্ছি। এই হিটারে আপনারা একটা জিনিস সুবিধা হলো, এখানে মসকিউট কিলিং ম্যাট আপনি ঢোকাতে পারবেন এবং যদি আপনি চান যে এগুলাতে আপনি অয়েল ইউজ করবেন, অয়েল এখন তো যে গুড নাইট অয়েল বা বিভিন্ন অয়েল তো মার্কেটে তো অ্যাভেলেবল পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে অয়েলগুলো এটাতে ইউজ করতে পারবেন। এই যে এই যে অয়েলগুলা, এগুলো আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে অতি ইজিলি আপনি এই অয়েলগুলো ইউজ করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, আসলে এক হাতে ভিডিও করতেছি তো এই জন্য হয়তো এই যে আপনি অয়েলগুলোও ইউজ করতে পারবেন। এই যে, ঠিক আছে বিষয়। তাহলে যাদের লাগবে অবশ্যই আপনারা নক দিবেন এবং আমাদের কাছ থেকে এই ব্যাটটি কিনলেই আপনারা দশ দিনের রিফিল সহ দশ দিনের রিফিল সহ এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন দশ দিনের রিফিল সহ। তো যাদের লাগবে সাত দিনের একেবারে আপনার স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, আপনারা নিতেই পারেন। আসসালামু আলাইকুম।